বাঘ মানুষের কথা শুনে, সুবহানাল্লাহ পড়েন না। এটা তো 750-800 বছর আগের কথা। আমি আরো সামনের দিকের কথা বলতে চাই। আরো 50-60 বছর আগে একটা ঘটনা কইলিতাম নি। সিলেট দক্ষিণ সুরমা থানা মঞ্জলাল গ্রাম, একজন আল্লাহর গোলাম, আল্লাহর ওলি হযরত আল্লামা আব্দুল মুকিত রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি হযরত আল্লামা জফরউদ্দিন মুহাম্মদ আব্দুল মুনাইম মঞ্জালালের মুহাদ্দিস হুজুরের আব্বাজান। চিনছেন নি আপনারা? হুজুরে চিনছে, আপনারা চিনছেন? মঞ্জালালি সাহেবের আব্বাজান, মঞ্জালালি সাহেবের বাবা আল্লামা আব্দুল মুকিত রহমতুল্লাহ আলাইহি মঞ্জালালি। কুলাউড়ার কাছে পাহাড়ে যেখানে আল্লাহর ওলি আব্দুল মুকিত রহমতুল্লাহি তাআলা আলাইহি, শামসুল উলামা আল্লামা রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন ওয়াল মুহাদ্দিসিন আল্লামা saheb qibla fultoli রহমতুল্লাহ তাআলা আলাইহি সহ অনেক বড় বড় বুজুর্গরা একসাথে চিল্লা দিতেছেন। কি দিতেছেন? 40 দিনের চিল্লা দিবেন। এক একজনের জন্য এক একটা কবরের মতো জায়গা। একটার মধ্যে আল্লাহর ওলি শামসুল উলামা আল্লামা saheb qibla fultoli রহমতুল্লাহ আলাইহি, আর একটু দূরে আরেকটা গর্তের মধ্যে আল্লামা আব্দুল মুকিত মঞ্জুল আলী রহমতুল্লাহ আলাইহি, আরো আশেপাশে আর একটা গর্তের মধ্যে আরো অন্যান্য আল্লাহর ওলির খলিফাগণ। আল্লাহর ওলি আব্দুল মুকিত রহমতুল্লাহ আলাইহি নিজে বর্ণনা করতেছেন, মঞ্জুল আলীর মুহাদ্দিস হুজুরের আব্বা নিজে বয়ান করতেছেন, এ পৃথিবীর মানুষ, আমরা চিল্লা দেওয়ার জন্য সেখানে আসি রে। চিল্লা দেওয়া আছে না নাই? পয়গম্বরেরা চিল্লা দিয়েছেন। আমাদের রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় আল্লাহর পয়গম্বর চিল্লা আদায় করেছেন। বড় করে কন্যা আল্লাহু আকবার। যেখানে চিল্লা দিয়েছেন আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিন, ওইখানে এখন বর্তমান জমানার একজন যুবক এই পাহাড়ে উঠতে কয়েকবার জিরান লাগে। আর মা খাদিজাতুল কুবরা দুই একদিন পর পর আমার নবীর জন্য সেহরি আর ইফতারি নিয়ে যাইতেন। বড় করে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি চিল্লা দিয়েছেন, সব নবীরা চিল্লা দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়েছেন, বড় বড় আল্লাহর ওলিরা দিয়েছেন। আল্লাহর জন্য দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়া এক আল্লাহর প্রেমে দিওয়ানা।
আব্দুল মুকিত রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমি বাঘের গর্জন শুনলাম, শুনিয়া রে আমরা চিল্লার গর্ত থেকে একটু বাহির হলাম ভয়ে। আল্লাহর ওলি আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমিও ভয় পেয়ে গেলাম। সুবহানাল্লাহ কন্যা। আব্দুল মুকিত রহমতুল্লাহ আলাইহি, মঞ্জুল আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি আব্বা বলতেছেন, আমি ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম। যখনই ভয় পেয়ে গেলাম দেখি রে তাকায়া বাঘ আসতেছে। বাঘ, আমরা ভয়ে তরতর করে কাঁপতেছি। নজর করে দেখি পরক্ষণে আল্লাহর ওলি শামসুল উলামা saheb qibla fultoli রহমতুল্লাহ আলাইহি, কত উপরে র‍্যাঙ্ক ছিল রে, কত মকবুল আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর সাথে কত সম্পর্কটা কত গভীর ছিল। আল্লাহর ওলি শামসুল উলামা আল্লামা saheb qibla fultoli রহমতুল্লাহি তাআলা আলাইহি, ওনার গর্ত থেকে উনি বের হলেন, চিল্লার গর্ত থেকে বের হইয়া আল্লাহর ওলি বাঘের সামনে দাঁড়ায় গেলেন। বাঘ এতক্ষণ গুঞ্জুর দিয়ে দিয়ে আসতেছিল। আল্লাহর ওলি saheb qibla fultoli রহমতুল্লাহি তাআলা আলাইহির সামনে যখন আসলো, এবার বাঘ আওয়াজটা নিচু হয়ে গেছে। আব্দুল মুকিত রহমতুল্লাহ আলাইহি মঞ্জুল আলীর মুহাদ্দিস সাহুদরের আব্বাজান বর্ণনা করেন, আমি তাকায় দেখি বাঘ মাথাটা নিচু করে কেমন জানি একটা আওয়াজ করছে, মনে হয় আল্লাহর কুতুবকে মুজাদ্দিদকে সালাম করেছে। পরাগ করে শামসুল উলামা আল্লামা saheb qibla fultoli রহমতুল্লাহি তাআলা আলাইহি বাঘের গর্দনায় বাঘের মাথার মধ্যে একটা হাত বুলাইয়া দিলেন। এইভাবে বাঘের মাথায় হাত বুলাইয়া দিলেন। বাঘ আল্লাহর ওলির দুইটা কদমের মধ্যে চুমু দিয়া রে বাঘ তার বাঘের পথে চলে গেছে। একটা জবান বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজে বলুন না আল্লাহু আকবার। বিশ্বাস হয়? কারামতে আউলিয়ায়ে হাক্কুন, কারামতে আউলিয়ায়ে হাক্কুন, এগুলি আল্লাহর ওলিদের কারামত, আল্লাহর ওলিদের কারামত, আল্লাহর নবীজির এক একটা মুজিজা, এক একজন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ পড়েন। শামসুল উলামা আল্লামা saheb qibla fultoli রহমাতুল্লাহি তাআলা আলাইহি আমার দয়াল নবীজির একটা মুজিজা। সুবহানাল্লাহ পড়েন। প্রত্যেক যত ওলি আল্লাহ আছেন এক একটা আমার নবীজির এক একটা মুজিজা হলেন এক একজন আল্লাহর ওলি। হুজুর আপনি কইতে না আইছেন, এটা কইতে আছেন বানায় না নাকি? ভাই যদি বিশ্বাস না হয় আব্দুল আমাদের মঞ্জুল আলীর মুহাদ্দিস সাহেব হুজুরকে লাগল পাইলে কইন হুজুর লস্করাই এমনি এমনি কইছে, ঘটনা কি সত্য? সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের কারামত, কারামতে আউলিয়ায়ে। এবার বলতেছিলাম ওসমানে হারুনি, কত কষ্ট হইতেছে আপনাদের। ওসমানে হারুনি রহমতুল্লাহ আলাইহি কথা মনে আসেনি? ওসমানে হারুনি রহমতুল্লাহ আলাইহি আমি আগুনের ভিতরে ঢুকে যাব, ঢুকলে কি অসুবিধা আছে নি? কারণ ওনার ঈমান, ওনার বিশ্বাস। যদি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ নমরুদের অগ্নিকুণ্ডকে শান্তিময় করে দিতে পারে, তাহলে তো আমি আখিরি জামানার নবীর পয়গম্বর। কন্যা আল্লাহু আকবার। উসমানে হারুনি রহমাতুল্লাহ আলাইহি আগুনের ভিতরে তাসবিহ নিয়ে প্রবেশ করলেন। বন্ধুরে, উসমানে হারুনি রহমাতুল্লাহ আলাইহি তাসবিহ, উনার জামা পোশাক উনারে জ্বালাইবে দূরের কথা, উনার পোশাক জ্বালায় নাই, উনার হাতের গোটার তাসবিহটা পর্যন্ত জ্বালানোর ক্ষমতা আগুনের ছিল না। এগুলি আউলিয়া কেরামের কারামত, কারামতে আউলিয়া। মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি পীর ও মুর্শিদ ছিলেন উসমানে হারুনি। কন্যা একটু বড় করে আল্লাহু আকবার। হযরত বখতিয়ার, খাজা বখতিয়ার, ওনার তো জানাজার নামাজ দেখাই 60,000 বিধর্মীরা কালমা পড়ে মুসলমান হয়েছিল। কারণ আল্লাহর ওলিদের জানাজা ছোট হয় না বড় হয়। সিলেটের জমিনে আমাদের হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এই চারটা জেলা নিয়ে সিলেট বিভাগ, ঠিক না ভাই? এই চার জেলার ভিতরে 2008 সালে 15 জানুয়ারি বালাই হাওরের ময়দানে যেই জানাজা হয়েছিল শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ তাআলা আলাইহি, এরকম জানাজার দৃশ্য সিলেট বিভাগের মানুষ অতীতে দেখে নাই, ভবিষ্যতে দেখবে কিনা তাও সন্দেহ আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি যারা হয়ে যায়, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ায় এদের সম্পর্কে শুভ সংবাদ, আখিরাতেও এদের জন্য শুভ সংবাদ। সুবহানাল্লাহ, কালকে কইবেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আমরা একজন আরেকজনের কথা দিলে কথা ঠিক থাকে না। আল্লাহ বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর কথার মধ্যে কোনো রদবদল নাই, না কোনো উলট পালট নাই। আর আমরা কথা দিলে কি হয়? কথা লড়সড় হয়ে যায়। কথা কন না ভাই। তো এই জমিনে আমরা ইসলাম কি জিনিস চিনতাম না, তিলক পড়তাম, ধুতি পড়তাম, লেংটি পড়তাম, ওইগুলি সরায়া আমাদেরকে ইসলামের কালেমা যিনি শিখিয়েছেন, যারা পড়িয়েছেন, বাবা শাহজালাল মুজাররদি আমনি, বাবা শাহপরান রহমতুল্লাহ আলাই, নাসির উদ্দিন সিপাহসালা কুতুবুল আউলিয়া, শাহজাহানপুরি রহমতুল্লাহ আলাই, শাহ কারামত আলী সাহেব, শাহ ইয়াকুব বদরপুরি, আল্লামা চট্টগ্রামের জমিনে 12 আউলিয়া, ওনারা আমাদের বাপ দাদা 7 পুরুষ আগে যারা ছিলেন, কথা বুঝছেন না, 14 পুরুষ আগে যারা ছিল, 700 800 বছর 900 বছর আগে, ওনারা আইসা আইসা আমাদের এই কালমা আমাদেরকে শিখিয়েছেন। ইসলাম প্রচার ও প্রসারে এই জমিনের মধ্যে ওলি আল্লাহদের কারণে আমরা ইসলাম পেয়েছি। ওলি আল্লাহদের মাধ্যমে আবার ইসলাম জিন্দা। শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির খাতিরে এই জমিনের মধ্যে আল্লাহর কোরআন সহিশুদ্ধভাবে জারি আছে। কথা কোন ঠিক কিনা? আমারে দিয়ে আমি বলি, আমার কোরআন তিলাওয়াতের অবস্থায় আমি আলিম পাশ করে ফেলছি, তখনও আমার তিলাওয়াত শুদ্ধ না, এখনো শুদ্ধ না, যতটুকু পারি বাঙ্গাসুরা পড়ি, আল্লাহ পাক যদ্দূর তৌফিক দিয়েছে। কিন্তু আলিম পাশ করার পরেও তখন অবস্থা বেশি সুবিধা ছিল না। যখন দারুল কেরাতের সংস্পর্শে আসলাম তো মোটামুটি আলহামদুলিল্লাহ যদ্দূর পড়ি যাতে নমাজটা হয় আর কি ওরকম। আল্লাহর ওলিদের এই খেদমত আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, মকবুলিয়তের দরজা আল্লাহ দান করেছেন। আমরা যেন এই ওলি আল্লাহদের সোহবতে থাকতে পারি, এই ওলি আল্লাহদের দামান ধরে থাকতে পারি। চিল্লা এখন না আমিন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে শেষ অবধি, শেষ জমানার, আমি মনে করি শেষ জমানার মুজাদ্দিদ আল্লামা শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি। কথা কোন চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? বর্তমান জমানার মুজাদ্দিদ, ওনাদের কারণে আমরা ইসলামটাকে ভাই বিকৃত করে দেওয়া হয়, ইসলামটাকে বিকৃত করে সমাজে উপস্থাপন করার চিন্তা দেওয়া হয়। কিন্তু শুনেন, জেনে নেন, খাজা উসমানে হারুনি রহমতুল্লাহ তাআলা আলাই, উসমানে হারুনি ওনাদের মন মানসিকতা কেমন ছিল? আমরা তো আমাদের নিজের স্বার্থ বুঝি, আমরা নিজেদের স্বার্থ বুঝি, আল্লাহর ওলিরা নিজেদের স্বার্থ বুঝতেন না। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাই উনার সম্পত্তি থেকে শত শত কিয়ার, এই যে জমিন, কেয়ার বুঝেন না আপনার কি কোন কেয়ার নি কেয়ার, হ্যাঁ আমাকে হবিগঞ্জে 37 শতকে এক কেয়ার, এরকম শত শত কিয়ার জমিন দারুল কেরাতের নামে ওয়াকফ করে দিয়েছেন। কন্যা আল্লাহু আকবার। দেখেন আপনি ওই 1500, 2000, 1800, 2200 ছাত্র এক মাস দুই বেলা ভাত খাওয়ায়া, এক বেলা ইফতার খাওয়াইয়া দেখেন চান কত দেহা লাগে, পারবেন নি? সুবহানাল্লাহ কইতেন না? এনে আপনারা কতজন লোক আছেন? সবাই যদি এক সপ্তাহের জন্য দেওয়া হয় যে এই এলাকার মেম্বার সাহেব যিনি মনের গাতি এলাকার মেম্বার সাহেব, এই সব মানুষগুলোরে আপনি এক সপ্তাহ, বেশি না এক সপ্তাহ, সকালবেলা তিন বেলা না দুই বেলা, সকালে দিবেন ভাত তরকারি, রাত্রে তরকারি আর ভাত। ফার্ম থাকবো নি, বাতাস থাকবো নি, হ্যাঁ একদিনে ওই হেরান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এক মাস, হায় হায় হায়, এইগুলি নিঃস্বার্থভাবে ওনারা ব্যয় করেছেন, কোনো স্বার্থ নাই। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? ওনারা চাইতেন আমার ধন সম্পদের বিনিময় হলো যদি এই জাতি, এই সমাজ যদি মুক্তি পায়, এটাই ঠিক না বে ঠিক? কথা লম্বা হয়ে যেতেছে গা, কষ্ট হইতেছে আপনারা?